দাদা আব্দুল মুত্তালিব রসুলের নাম রাখছে মোহাম্মদ। আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুলের দাদা কি নাম রাখছে? আর তো আসতে কোন কি রাখছে ভাই? মোহাম্মদ নাম রাখছে। যে বলতেছে রসুলের দাদা যে আমার নাতির নাম রাখলাম মোহাম্মদ। যখন রসুল একটু পা পা হাঁটি হাঁটি করে হাঁটতে পারে এমন বয়সে যখন উপনীত হয়, তখন আমেনার চোখের মধ্যে পানি। আমেনা রসুলের কি লাগে? কি লাগে ভাই? হ্যাঁ তো বুঝতে কি লাগে? মা। আমেনার চোখে পানি। আল্লাহ জিজ্ঞাসা করে, হে আমেনা, আপনি কাঁদেন তো কাঁদেন কেন? আপনার কাছে তো রহমাতাল্লিল আলামিন আসছে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যক্তি আপনার কুলের মধ্যে আসছে। আমেনা বলতেছেন, আমি কাঁদতেছি, আমার এই সন্তানের তো বাবা দুনিয়া থেকে চলে গেছে, ভূমিষ্ঠ হওয়ার আগে তো কি মোহাম্মদের বাবা আব্দুল্লাহ দুনিয়া থেকে চলে গেছে। আজকে যদি আমার এই সন্তান মোহাম্মদের বাবা থাকতো, অন্যদের বাবারা যখন বাজারে যায়, যখন উক্কাস বাজারে যায়, যখন বান্নি মেলাতে যায়, সন্তানের জন্য খেলনা নিয়ে আসে, সন্তানের জন্য বিভিন্ন জাতীয় খেলনার জিনিস নিয়ে আসে। আজকে যদি আমার এই ছেলের বাবাটা থাকতো, মুহাম্মদের বাবা যদি আব্দুল্লাহ থাকতো, তাহলেও তো এই তার বাবা তার এই সন্তানের জন্য বাজারে গেলে বাজার থেকে বা বিভিন্ন মেলা থেকে এই সন্তানের জন্য খেলনা কিনে নিয়ে আসে। কিন্তু আমার এই সন্তানটাকে তো কেউ খেলনা কিনে দেয় না। তখন বলতেছেন আল্লাহ, হে আমেনা, তার বাবা আব্দুল্লাহ যদি দুনিয়াতে থাকতো, হয়তো আব্দুল্লাহ উক্কাস বাজার থেকে বা মক্কার দামি দামি শহর থেকে এই মুহাম্মাদের জন্য, আমার বন্ধুর জন্য হয়তো কোনো প্লাস্টিকের খেলনা নিয়ে আসতো, না হয় কোনো মাটির খেলনা নিয়ে আসতো, তার চেয়ে তো আর বেশি কিছু আনতো না। হে আমেনা, আমার এই বন্ধুর জন্য আকাশের চাঁদটা এবং আকাশের সূর্যটাকে খেলনা বানায় দিলাম। আল্লাহু আকবার। আল্লাহ সান্ত্বনা দিতেছে, হে আমেনা, চিন্তার কোনো কারণ নাই, বন্ধু তো আমার, সন্তান আপনার, কিন্তু এই বন্ধুর কারণে আমি আল্লাহ গোটা পৃথিবী সৃষ্টি করছি। শুধু পৃথিবী সৃষ্টি করছি এমনটা নয়, যখন আদম আলাইহিস সালাম মাটি এবং পানির সঙ্গে গড়াগড়ি করছিল, ওই সময় থেকে আমি ফেরেশতাদের সঙ্গে আমারই বন্ধুর আলোচনা করছিলাম যে আমি এমন একটা নবী পাঠাইব, এই নবীটা হইব সর্বশ্রেষ্ঠ নবী, মক্কার সর্বশ্রেষ্ঠ বংশ আব্দুল মুত্তালিবের বংশের মধ্যে আমি নবীকে প্রেরণ করিব, আর এই নবী হইব সমস্ত পৃথিবীর জন্য রহমাতাল লিল আলামিন, আর এই নবী হইব সমস্ত পৃথিবীর জন্য রহমত স্বরূপ। এই জন্য রসুল বলেন, আনা খাতামুন নাবিয়িন লা নাবিয়্যা বাদা, আমি রসুল হইলাম সর্বশেষ নবী, আমার পর আর কোন নবী আসবে না। আল্লাহু আকবার। নবী আসার সিরিয়াল বন্ধ, নবী আর দুনিয়াতে আসতো না, জিব্রাইল নতুন কোন কিতাব নিয়েও আসতো। এই জন্য রসুল বলতেছেন, আমি চইলা গেছি, কিন্তু এই দায়িত্বটা আমার উত্তরসূরি উলামায়ে কেরামদের হাতে ন্যস্ত করে দিয়ে গেছি। তারা তোমাদেরকে যেভাবে বলে তোমরা যদি সেইভাবে চলতে পারো, তোমরা যদি তাদের কথা অনুযায়ী চলতে পারো, তাহলে হে উম্মত তোমরা জেনে রাখো তোমাদের জন্য আমি আল্লাহ জান্নাতুল ফিরদাউসের ব্যবস্থা করে রাখি। সুবহানাল্লাহ। তে ভাই বলতেছিলাম, রসুল যখন পা পা হাঁটি হাঁটি করে হাঁটতে পারে, তখন রসুলের মায়ের চোখের মধ্যে পানি, যে আমার সন্তানের বাবা যদি থাকতো তাহলে হয়তো সন্তানের জন্য খেলনা কিনে দিত। আল্লাহ বলেন, হে বন্ধু, হে আমেনা, তার বাবা থাকলে হয়তো মাটির খেলনা তাহলে প্লাস্টিকের খেলনা কিনে দিত, আর আমি আমার এই বন্ধুর জন্য আকাশের চাঁদটাকে, আকাশের চন্দ্রটাকে রসুল এইভাবে আঙ্গুল দিয়া ইশারা করলে আকাশের চাঁদটা ওই দিকে চলে আসতো, আবার আঙ্গুল দিয়ে এইভাবে নাড়া দিলে ওই দিক দিয়ে চলে যাইত। কাজে হে আমেনা, আমার এই বন্ধুর জন্য আকাশের চাঁদটাকে খেলনা বানায় দিলাম। সুবহানাল্লাহ। এই নবী যখন ভাই বড় হইতে লাগলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমেনা আবার চিন্তা করতেছেন, হাই হাই, আমার এই সন্তানের বাবা যদি থাকতো তাহলে মানুষ যেমনি তার সন্তানদেরকে নানার বাড়িতে নিয়ে যায়, মানুষ যেমনি ভাবে তার সন্তানকে বিভিন্ন জায়গাতে ঘুরতে নিয়ে যায়, আমার এই সন্তানের বাবা যদি থাকতো তাহলে হ্যাঁ তার বাবাও বিভিন্ন শহরের অলিগলিতে নিয়ে যায়।
আমেনাকে আল্লাহ সান্ত্বনা দিতেছেন, হে আমেনা, সন্তান আপনার হইতে পারে, বন্ধু কিন্তু আমার। তার বাবা যদি আব্দুল্লাহ থাকতো হয়তো তারে মক্কার সবচেয়ে দামি দামি শহরের ভিতরে নিয়ে যাইতো, তার নানার বাড়িতে নিয়ে যাইতো, তার কালার বাড়িতে নিয়ে যাইতো, আঙ্গুল দইরা দইরা। কিন্তু হে আমেনা, চিন্তার কোনো কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই। এমন একটা সময় আসবে আমার বন্ধু যখন বড় হবে, তো আমি আমার বন্ধুকে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম আসমান, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান, তৃতীয় আসমান থেকে চতুর্থ আসমান, চতুর্থ আসমান থেকে পঞ্চম আসমান, পঞ্চম আসমান থেকে সপ্তম আসমান পর্যন্ত আমি আমার বন্ধুকে ঘুরায় নিয়ে আসবো। আল্লাহু আকবার। বাবা থাকলে হয়তো মক্কার অলিগলিতে নিয়ে ঘুরতো, কিন্তু আমার এই বন্ধুকে আমি মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসে এক সময় নিয়ে যাই, বাইতুল মুকাদ্দাস ঘুরায় আমি আল্লাহ প্রথম আসমানে নিয়ে যাইব। প্রথম আসমানে আমার নবীকে নিয়ে যাওয়ার পরে সমস্ত নবীদের ইমামতি করাইলেন। ইমামতি করাইয়া দ্বিতীয় আসমানে চতুর্থ আসমান, সমস্ত সাত আসমান ভ্রমণ করার পরে আল্লাহ আমার আপনার নবীকে নিয়ে গেলেন সিদরাতুল মুনতাহার মধ্যে। সিদরাতুল মুনতাহা বড়ই গাছের কাছে আল্লাহ আমার আপনার নবীকে কাছে রাইকা গল্প গুজব কইরা জান্নাত জাহান্নাম দেখায়া আবার বলতেছে, আমেনা, তোরটা আমি তোর কাছে ফেরত দিয়ে দিব। আল্লাহু আকবার। পৃথিবীর কোন নবীকে ভাই আল্লাহ প্রথম আসমান, প্রথম জমি, সাত আসমান ঘুরায়া একবারে আল্লাহর সান্নিধ্য নিয়ে যায় না, কিন্তু আমার আপনার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত আসমান, জান্নাত জাহান্নাম সবগুলি ঘুরায়া আবার রসুলকে দুনিয়াতে ফিরিয়ে নিয়ে আসলেন। সুবহানাল্লাহ। এই জন্য রসুলকে, রসুলের মা আমেনাকে সান্ত্বনা দিচ্ছেন, আমেনা, টেনশনের কারণ নাই, চিন্তার কারণ নাই, বন্ধু তো এটা আমার, বন্ধুর সমস্ত দায়িত্ব তো আমি নিব, কাজেই তুমি টেনশন করতেছো কেন? এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুদিন যাইতে না যাইতে রসুল যখন কিছু বড় হইতে লাগলেন, কিছুদিন পর রসুলের মা মৃত্যুবরণ করেন। মা মৃত্যুবরণ করার পরে তার দাদা আব্দুল মুত্তালিবের তত্ত্বাবধানে লালিত পালিত হইতে লাগলেন। তার সমস্ত সন্তানদেরকে বললেন, এইটা হইল আমার একমাত্র নাতি, কাজেই হে আমার সন্তানেরা, ই আমার নাতিটা অর্থাৎ তোদের বাতিজাকে তোরা যা কিছু প্রয়োজন সমস্ত কিছুর প্রয়োজন কি করবে, মিটায়া দিবে। বাতিজাকে চাচারা অমুক চাচা ওই জায়গাতে নিয়ে যায়, অমুক চাচা ওই জায়গাতে নিয়ে যায়। রসুল তার দাদা আব্দুল মুত্তালিবের তত্ত্বাবধানে লালিত পালিত হইতে লাগলেন। যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স আট বছর হয়ে যায়, তো রসুলের দাদা আব্দুল মুত্তালিবও দুনিয়াতে চলে যায়। দুনিয়া থেকে যখন মৃত্যুবরণ করে তখন আবু তালেবকে বলতেছেন, হে আবু তালেব, আমার একমাত্র আদরের নাতি, তার জন্মের আগে তার বাবা মারা গেছিল, কিছুদিন ভূমিষ্ঠ হওয়ার কিছু বছর পরে তার মা মারা গেছে। কাজে হে হে আবু আব্দুল মুত্তালিব বলতেছেন, হে আবু তালেব, হে আমার সন্তান, আমারই নাতিকে তোরই বাতিজাকে আমি মৃত্যুর আগ পর্যন্ত ওসিয়ত করে যাইতেছি, যতদিন তুই দুনিয়াতে থাকবে, যতদিনই দুনিয়ার মাটির মধ্যে বেঁচে থাকবে, আমারই নাতি মুহাম্মাদের উপরে যত আপদ বিপদ আসবে সমস্ত আপদ বিপদকে তুই ডাল হিসাবে মেনে নিবে।